So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো মূলত Prince নিয়ে। তো তোমরা সকলেই জানো যে Prince মূলতভাবে টিম তারা ইন্ডিয়াতে আসতে চলেছে, কারণ প্রিন্সের যে থার্ড স্কেডিউল, যেটা মূলতভাবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট স্কেডিউল হতে চলেছে, তো সেই স্কেডিউলটা তারা কমপ্লিট করতে মূলতভাবে ইন্ডিয়াতে আসছে। টিমের তরফ থেকে একদমই গোড়ার দিক থেকে যেটা ডিসিশন নেওয়া হয়েছিল যে Prince পুরোপুরি ইন্ডিয়াতেই শুটিং হবে। সেখানে তারা রামোজি ফিল্ম সিটি থেকে শুরু করে মুম্বাইয়ের অনেক প্রিমিয়াম জায়গা এবং এর পাশাপাশি নর্থ বেঙ্গলের অনেক প্রিমিয়াম জায়গা, সেই সমস্ত জায়গাতে তারা মূলতভাবে শুটিং করার পরিকল্পনা করেছিল। বাট সেটা ভিসা না পাওয়ার কারণে তাদের সম্ভব হয়ে ওঠেনি। বাট থার্ড স্কেডিউল, যেটা সবচেয়ে বেশি গ্র্যান্ডার লেভেলের স্কেডিউল হতে চলেছে, মূলত সিনেমার প্রথম অংশ বাংলাদেশে শুটিং হয়েছে এবং দ্বিতীয় অংশ শ্রীলঙ্কাতে শুট হয়েছে এবং এরপরে ইন্ডিয়াতে শুট হতে চলেছে। এবং কবে থেকে শুটিং শুরু হতে চলেছে, দেখো পার্টিকুলারলি একটা আপডেট উঠে এসেছে Prince related shooting update নিয়ে, যে Prince কিন্তু মূলতভাবে শুটিং শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি এবং প্রিন্সের টিম ইন্ডিয়াতে মানে এই উইকের মধ্যেই কিন্তু ইন্ডিয়াতে এই পুরো টিম চলে আসবে, ইনক্লুডিং শাকিব খান। তো শাকিব খানের সাথে সাথেই পুরো টিম ইন্ডিয়াতে চলে আসছে এবং কোন লোকেশন এখনো পর্যন্ত সেটা ক্লিয়ার করে জানানো হয়নি। আমার মনে হয় যে সম্ভবত নর্থ বেঙ্গলের পোর্শনগুলোই হয়তো এখানে শুট করা হবে। তো দেখার যে সেটা কি হয়। তবে Prince নিয়ে তোমরা কতটা এক্সাইটেড আছো মূলতভাবে, এবং আমি তো বিশাল লেভেল এক্সাইটেড আছি। Prince একটা প্রচন্ড বড় স্কেলের একটা সিনেমা হতে চলেছে, খুব গ্র্যান্ডার লেভেলের একটা সিনেমা হতে চলেছে। তো আমার মনে হয় যে যেটা হবে বেটার কিছুই হবে এবং প্রিন্সের জন্য যেটা ইউনিভার্স যেটা লিখে রেখেছিল সেটা মানে সত্যি একটা হিস্টোরিক্যাল লিখে রেখেছিল যে এই সিনেমাটা সবচেয়ে বড় কথা কিভাবে রিলিজ করার পর তারপরে কি কি ইতিহাস গড়েছে সেইটা তো একটা ইতিহাস হিসাবে থাকবে, বাট এই সিনেমার নির্মাণ করা থেকে শুরু করে যে জার্নিটা, সেই জার্নির সাথে আমরা যেহেতু জড়িত আছি, তো সেই পুরো বিষয়টা মানে একটা ইতিহাসের মতো। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.